বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিনিয়ত আবার একটি চমৎকার গিলাপের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখা মূলত হাফেজি সাইজের যে গিলাপগুলো আমাদের কাছে পাওয়া যায়, এগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার। দেখেন আমাদের এগুলো সব মধ্যমানের মধ্যে আপনি মোটামুটি নিয়ে ভালো এই রেটে বিক্রি করতে পারেন। কোয়ালিটিও ভালো আছে, আমাদের অনেকগুলো কোয়ালিটির পাওয়া যায়। দেখেন আমাদের মোটামুটি কিছু দেখানোর চেষ্টা করবো। আসলে বিভিন্ন সময় যখন যে ফ্যাব্রিক্সের আসে তখন সেরকম পাওয়া যায়, আসলে সব সময় তো একই কোয়ালিটির পাওয়া যায় না, এই জন্য হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পাওয়া যায়। আমরা যখন যেটা আসে তখন দেওয়া যায় এটা মাঝারি মানের মধ্যে আপনি এগুলো বিক্রি করে মোটামুটি ভালো রেটে একটা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের যে দেখায় ভিতরে এক্সট্রা একটা লেদার জাতীয় কাপড় থাকে, প্লাস হচ্ছে আমাদের এই ধরনের হবে ফ্যাব্রিক্সে মোটামুটি চারটা কালারের পাওয়া যায়, চারটা চার ধরনের ডিজাইন, চারটা চার কালারের এই ধরনের আপনি কিন্তু চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এগুলো হাফেজি মাদ্রাসায় আপনার দোকান যদি থাকে অথবা আপনি মাদ্রাসায় বিক্রি করার জন্য এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাভার আসে, এগুলো আপনারা ইনশাল্লাহ আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা যখন যেগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, যখন যেগুলো স্টকে থাকে। এই হচ্ছে বিষয়। সবগুলোই মোটামুটি আমাদের ভালো মানের, আমরা চেষ্টা করি একবারে লো কোয়ালিটির ছাড়া মোটামুটি ভালো মানের মধ্যে রাখার। এগুলো যে আমি দেখাই আসলে এই ধরনের কোয়ালিটির হয়ে থাকে। এটা আমাদের চারটা কালার, এটাও আমাদের তিনটা কালারের রয়েছে। এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশনে রয়েছে, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তিনটা কালারের মধ্যে রয়েছে। এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের রয়েছে, আপনার চাইলে দামিও নিতে পারেন, একবার হাই কোয়ালিটির 100-150 টাকা ওইরকমের রয়েছে, এগুলো অনেক দামের মধ্যে। কিন্তু আমাদের যে পাইকারি সেহেতু দেখা যায় যে আপনি আমাদের কাছ থেকে যদি আপনার 60-70 টাকা দিয়ে নেন, ওইগুলো বাইরে আপনার 80 থেকে 100 টাকার মধ্যে নিতে হবে। আমাদের সবগুলাই কোয়ালিটি ভালো মানের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ওভারলক ছাড়াও সবগুলো কিন্তু ইনশাল্লাহ রয়েছে। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মধ্যে নিতে পারেন। আর একটু ভালো মানের মধ্যে যদি নিতে চান তাহলে আপনার এটা আমাদের দুইটা কালারের পাওয়া যায়। দেখেন আমাদের চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশনে রয়েছে, এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। দেখেন আমাদের যে দেখাই ভিতরে একটা কোরআন রাখছে, মূলত তাহফিজ কোরআন। এগুলো যারা তাহফিজ কোরআন সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আব্দুল হক সাহেবের, নেসার সাহেবের, এছাড়াও হিউজ পরিমাণে কোরআনের কালেকশন রয়েছে। এর ভিতরে আমাদের এক্সট্রা প্লাস্টিক দেওয়া আছে। নর্মালি দেখা যায় কাপড় থাকে, এটা আমাদের এক্সট্রা প্লাস্টিক দেওয়া আছে যাতে করে উপরে পানি পড়লেও না ভিজে। এটা ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন রয়েছে, এটাও কিন্তু চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা দুইটা কালারের মধ্যে রয়েছে। আপনারা যদি পাইকারি 500, 100, 1000 নিতে চান ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআনের রিভিউ করে। দেখেন আব্দুল হক সাহেবের কোরআন, এগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও নেসার সাহেবের কোরআন, এছাড়া হাফেজি কোরআন নিতে পারবেন।